খাইতে পারে, কথা বলতে পারে না, আমরা তাদেরকে বলি বোবা। হাত আছে কিন্তু নড়তে পারে না, অসহায়, আমরা তাদেরকে বলি কি? প্যারালাইজ বা পঙ্গু। দুইটা পা নাই, আহারে, আছে না এমন আছে না? তো দুনিয়াতে আল্লাহ তাআলা নিপুণ ভাবে, হোক চেহারা কালো, হোক লম্বা, হোক খাটো, হোক ফর্সা, কোনো সমস্যা নাই, আল্লাহ তাআলা নিখুঁত ভাবে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ চাইলে প্রতিবন্ধী বানাইতে পারতেন, আল্লাহ চাইলে অন্ধ, বোবা, কানা, ল্যাংড়া, লুলা বানাইতে পারতেন, আল্লাহ চাইলে হিজড়াও বানাইতে পারতেন। কথা কয় না। আপনাদের ঝিনাইদহে তো হিজড়া চেয়ারম্যানও আছে, নজরুল নাম নাকি না, নজরুল ইসলাম ঋতু, বেচারা সেই কিন্তু ভাইরাল চেয়ারম্যান। কথা কয় না কেন? বাংলাদেশের প্রথম তৃতীয় লিঙ্গের একজন মানুষ চেয়ারম্যান হয়েছে। আপনারা ভাগ্যবান এই দিক দিয়া যে আপনাদের জেলার নাম প্রথমে চলে আসবে। কথা কি বুঝতে পারছেন? এরা মানুষের সাথে মিশতে পারে। কথা কয় না কেন? কি হয়েছে? কেমন যেন লাগতেছে। হ্যাঁ, হিজড়ের কথা শুনলে মন খারাপ হয় না? তৃতীয় লিঙ্গের মানুষ, ওরাও মানুষ। আল্লাহ চাইলে আপনাকে আমাকে হিজড়া বানাইতে পারতেন। কথা বলেন ঠিক কিনা? ওই রানী, ঋতু, নজরুল, ওদের মতো আপনাকে আমাকে বানাইতে পারতেন। হাই রে ভাইরাল হিজড়া কিন্তু আপনাদের এটা। তো যাই হোক, আমি চেয়ারম্যান মানুষ, সম্মান দিয়েই বলতেছি, বাংলাদেশে এরকম দেখবেন এক সময় তারা এমপিও হতে পারবে। কথা কয় না কেন? হতে পারে তো। ওই যে রানী আমাদের রংপুরের খুব চেষ্টা করলো, খুব চেষ্টা করলো, কিন্তু ওই যে কি করবেন, পারেনি। চেষ্টা করতেছে, পারেনি, ভবিষ্যতে হয়েও যেতে পারে। কথা কি বুঝতে পারছেন? তাহলে ওনারা এইরকম ভাবে এগিয়ে যাচ্ছে। যাই হোক বাজান গো আমার, আমি লম্বা করব না, তাদেরকে অসম্মান করে কথা মারবো। ভাইকে যদি ডাক দেন, ভাই লিটন ভাই, শাহাদত ভাই, রুবেল ভাই, বলে আর এক ভাই ভাই বললে তোর খবর আছে। কথা কয় না কে? এই যে দুনিয়াতে অতিরিক্ত মাকে মা বলে ডাক দিলে মা রাগান্বিত হয়, বিরক্ত বোধ করে। বাবাকে ডাক দিলে বাবাও রাগান্বিত হয়, বিরক্ত বোধ করে। ভাইকে ডাক দিলে ভাইও বিরক্ত বোধ হয়। কিন্তু এমন এক সৃষ্টিকর্তা, এমন এক স্রষ্টা, এমন এক আল্লাহ পেয়েছি, কোটি কোটি বার ডাক দিল বিরক্ত হন না যিনি, তিনি কে? সে আল্লাহকে ডাকার দরকার আছে না নাই? কিন্তু আমরা কপাল পরা আল্লাহকে ডাকতে পারি না। এই জন্য আল্লাহ তাআলা ডেকে বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ বড় অকৃতজ্ঞ, মানুষ বড় অকৃতজ্ঞ, অস্বীকারী। ডাইরেক্ট বাংলা ভাষায় যাকে বলা হয় নিমক হারাম। আল্লাহর দুনিয়াতে বসবাস করে, আল্লাহর খায় আর বাতিলের পা চাটা গোলাম।
কথা বলেন না কেন? পুরুষের মতো আওয়াজ দেবেন, আমি করবো ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আপনাদের আওয়াজ বলে দেবে কি চলবে আর কি চলবে না। এটা আওয়াজ দেন। ঈদ তো হয়ে গেছে, পরের বছর ঈদ পর্যন্ত বাঁচবো কিনা গ্যারান্টি আছে? এত আশা করেন কে, এত আশা করেন কে? এদিক শোনেন, কষ্ট হচ্ছে? কি বলতে চাচ্ছিলাম, আমরা বড় অকৃতজ্ঞ। অনেকের বাড়িতে মিস্টার ডগ আছে, চেনেন তো? স্যার পাওয়া কুকুর, চেনেন না? হ্যাঁ, আমাদের বগুড়াতে বা গাইবান্ধায় ডাইরেক্ট কয় কুত্তে, কোথেকে হচ্ছেন? অনেক জায়গায় অনেক নাম আছে, কুকুর, কুত্তা। হ্যাঁ, রাগ করছেন? আচ্ছা, এই কুকুর অনেকের বাড়িতে আছে না নাই? আপনি এই ঝিনাইদহ শহর থেকে গরু গোস্ত কিনছেন, ঈদ উপলক্ষে তো অবশ্যই কিনছেন, কেনেন নাই? কিনে দেখলেন হাড় পাইছেন, হাড় হাড্ডি চেনেন তো? হাড় হাড্ডি গরুতে থাকে না? তো এই হাড়গুলো পাইয়া দাঁতের পাশে নিয়ে চিবানোর চেষ্টা করতেছেন, খাওয়ার চেষ্টা করতেছেন, ট্রাই করতেছেন, হয় না। এ পাশে নিয়েও ট্রাই করতেছেন, হয় না। পরিশেষে আপনি ডাক দেন, লালু লালু। তখন লেজ নাড়তে নাড়তে আপনার সামনে হাজির। তখন ওই শুকনো হাড়টা লালুর সামনে ছুঁড়ে ফেলে দিয়ে বলেন, খা ফি সাবিলিল্লাহ। কথা কয় না কে? ওই শুকনো হাড় খেয়ে কুকুর রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, মালিকের বাড়ি পাহারা দেয়। কথা বলেন ঠিক কিনা? কোনোদিন মালিকের সাথে গাদ্দারি করে না, বেয়াদবি করে না। অপরিচিত লোক ওই বাড়িতে প্রবেশ করতে হলে আগেই সিগন্যাল দেয়, কোন এলাকা থেকে আসছো, কোথা থেকে আসছো, কার বাড়িতে যাবা, কার সাথে দেখা করবা, ভিতরে কোন লোকের সাথে পরিচয়, আগে ইন্টারভিউ নেওয়া শুরু করে। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এরপরে যখন ভিতর থেকে আওয়াজ আসে, লালু চুপ কর, তখন বলে প্রবেশের অনুমতি আছে, যাও আমি দেখতেছি। আগন্ত ব্যক্তি আর ওই বাড়ির মানুষটা দুইজন মিলে গল্প করে। কুকুর একবার মালিকের চেহারার দিকে তাকায়, আর একবার ওই ব্যক্তির চেহারার দিকে তাকায়, আর ইশারা দিয়ে বুঝাইতে চায়, একবার শুধু বলেন লোকটাকে চেনেন না, এমন কামড় মারবো হাসপাতালে নিয়ে ছাড়া ভালো হবে না। লেজ নাড়িয়ার চতুর্দিক দিয়ে ঘরে মালিক যখন ধমক দেয়, বলে লালু যা এখান থেকে দূর হয়ে যা, সরে যা, তখন বলে আপনার পরিচিত লোক, আগেই বলবেন, খামাখা ডিউটিটা করলাম। একটা কুকুর শুকনো হাড় খেয়ে রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, তুফান নাই, মালিকের বাড়ি যদি ভাড়া দেয়, আমরা হলাম আশরাফুল মাখলুকাত। বড় মহাব্বত করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আমার আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা ডেকে বলেন, তোমাদেরকে উত্তম জাতি বানাইলাম, ভিআইপি বানাইলাম, মর্যাদা সম্পূর্ণ বানাইলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আপনাকে আমাকে সম্মানিত করেছেন তিনি কে? আরো জোরে বলেন কে? লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এই সুন্দর আকৃতি দিয়া, এই সুন্দর গঠন দিয়া আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তিনি কে? চোখের জায়গায় চোখ দিলেন, চোখটা আল্লাহ তাআলা এই জায়গায় না দিয়া কপালের মাঝখানে যদি দিতেন, আর ফুটবল খেলতে গিয়া মাথা দিয়ে যদি হিট নিতেন, চোখ দুটো থাকতো না, ডিমপোস হয়ে যাইতো। নাকটা আল্লাহ তাআলা এই জায়গায় না দিয়া পিঠের মাঝখানে যদি লাগা দিত, কোনো খাবার খাওয়ার আগে প্লেটটা পিঠের পিছনে নিয়ে বলা লাগতো, নাক মামু খাবারটা চেক করে দেখ, খাবারটা খামু না ফেলে দিমু। কথা কয় না গা? নাকের জায়গায় নাক দিলেন, চোখের জায়গায় চোখ দিলেন, ঠোঁটের জায়গায় ঠোঁট দিলেন, কানের জায়গায় কান দিলেন। আল্লাহ তাআলা দেখেন কত সুন্দর হাতটা বানায়া দিলেন। দুনিয়ার হাঁস মুরগি গরু ছাগল খাবার খায়, দুনিয়ার সমস্ত প্রাণীগুলো খাবার খায়, মাথা নিচু করে খাইতে হয়, খাবার খাওয়ার জন্য মাথাটা নত করতে হয়। আমার আল্লাহ ডেকে বলে, বান্দা তোমাকে আমি আমার আশরাফুল মাখলুকাত বানাইলাম, সৃষ্টির সেরা বানাইলাম, খাবার খাওয়ার জন্য তোমার মাথাটা নত করতে হবে না, সুন্দর করে ডিজিটাল কাঁটা চামচওয়ালা হাত লাগায়া দিলাম, গিটাই গিটাই ভাঁজ দিয়েছেন। কথাই বোঝেন না মনে হয়, এই যে গিরেই গিরে এই যে ভাঁজ করে দিয়েছেন, এরকম হাতটা না দিয়ে যদি আল্লাহ বাঁশের মতো সোজা করে দিতেন কেমনে খাইতেন? এরকম তুলে খাইতেন। যেমনি ইচ্ছা ভাঁজ করা যায়, পিঠের পিছনে নেওয়া যায়, এমনি করা যায়, অমনি করা যায়, এভাবে তুলে তুলে নেওয়া যায়। কি সুন্দর হাতের স্টাইল, কে বানাইছে কে? আহারে, এই যে ঈদের জার্নিতে যখন একটা লোক ট্রেনে উঠেছে, চিন্তা করে আল্লাহ এই যে মানুষ গুতাই, কেউ বলে এদিক সরেন ওদিক সরেন, আল্লাহ গো যদি হাতের মধ্যে আর পায়ের মধ্যে নাট লাগায় দিতা, তাহলে এই পা আর হাতগুলো খুলে ব্যাগের ভিতরে রেখে দিতাম, আটো সাটো হইতাম, মানুষের ঠেলা গুতা খাওয়া লাগতো না। এই কথা ভেবে আল্লাহর বান্দা জার্নি করতে গিয়ে ট্রেনের ভিতরে ভ্রমণ করতে গিয়ে ঘুমের মধ্যে চলে গেছে। ঘুম থেকে জায়গা উঠা দেখে ব্যাগটা নাই। মনে মনে তখন চিন্তা করে আর কেঁদে বলে, আল্লাহ আমার মতো পাগলের বুদ্ধি শুনা তুমি যদি আমার পায়ের মধ্যে হাতের মধ্যে নাট লাগায়া দিতা, সারাটা জীবন রেল স্টেশনে পড়ে কান্না করা লাগতো, বাড়িতে যাওয়ার ভাগ্য আমার হইতো না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা এত নিয়ামত আপনাকে আমাকে দিয়েছেন, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছেন। আমার আল্লাহ ডেকে বলে, বান্দারে পৃথিবীতে যা কিছু দেখো, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, বান্দারে পৃথিবীর জমিনে যা কিছু দেখো সব কিছু আমি আল্লাহ পাক তোমাদের জন্য সৃষ্টি করেছি। দুনিয়ার সব সৃষ্টি গোলামি করবে তোমাদের, আর তোমরা গোলামি করবা আমি রবের।
বলেন তো আমরা গোলামি করব কার? আরো জোরে বলেন। এই দেহের ভিতরে কোটি কোটি টাকার নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন। বলেন তো দুনিয়ার কোনো বাজারে একটা হাত কিনতে পাওয়া যায়? একটা লোকের আঙ্গুল কিনতে পাওয়া যায়? আহা, এত সুন্দর করে যদি একটু সৃষ্টির কম বেশি হয়ে যায়, চোখ আছে দেখতে পারে না, আমরা তাদেরকে বলি অন্ধ। মুখ আছে খাইতে পারে, কথা বলতে পারে না, আমরা তাদেরকে বলি বোবা। হাত আছে কিন্তু নড়তে পারে না, অসহায়, আমরা তাদেরকে বলি কি? প্যারালাইজ বা পঙ্গু, দুইটা পা নাই, আহারে, আছে না এমন আছে না? তো দুনিয়াতে আল্লাহ তাআলা নিপুণ ভাবে, হোক চেহারা কালো, হোক লম্বা, হোক খাটো, হোক ফর্সা, কোনো সমস্যা নাই, আল্লাহ তাআলা নিখুঁত ভাবে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ চাইলে প্রতিবন্ধী বানাইতে পারতেন, আল্লাহ চাইলে অন্ধ, বোবা, কানা, ল্যাংড়া, লুলা বানাইতে পারতেন, আল্লাহ চাইলে হিজড়াও বানাইতে পারতেন। কথা কয় না।